এটা হচ্ছে গুরুত্বপূর্ণ দেশের একটি নিউজ, যা দ্বারা আপনারা বুঝবেন সম্পূর্ণ দেশের মধ্যে কি ঘটে যাচ্ছে, কি ঘটবে। সম্পূর্ণ আপনারা এই ভিডিও না টেনে সম্পূর্ণ আপনারা দেখেন।
এই যে আওয়ামী লীগের মিছিল এবং তৎপরতা, তার অন্যতম প্রধান লক্ষ্যবস্তু কিন্তু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতাকর্মী এবং শহীদ পরিবার, আহতরা, যোদ্ধা যারা রয়েছে তারাই কিন্তু প্রধান লক্ষ্যবস্তু। ফলে আমরা মনে করি যে অবশ্যই সরকারের এখানে সক্ষমতার অভাব রয়েছে। পুলিশ বাহিনীর যেই রিফরমেশন প্রয়োজন ছিল সেই রিফরমেশন হচ্ছে না এবং পুরা সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করার, রাজপথে করার সুযোগ পাচ্ছে। আমরা আহ্বান জানাবো, আওয়ামী লীগের বিরুদ্ধে যখন সকল রাজনৈতিক দল, জনগণ এবং সামাজিক শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েছিল, সেই ঐক্য আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রয়োজন। যদি কোনো দল সেক্ষেত্রে আপোষও করে, জাতীয় নাগরিক পার্টি সেক্ষেত্রে আপোষ করবে না। ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপে এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়ন করা এবং বিচারের আওতায় আনতে যে লড়াই জাতীয় নাগরিক পার্টি শুরু করেছে, সেই লড়াই অব্যাহত থাকবে। আমাদের জীবন যাক, আমরা ক্ষতিগ্রস্ত হই, কিন্তু আমরা এককভাবে হইলেও এই লড়াইটা চালায় যাব। আমরা যখন অন্তর্বর্তী সরকারের সাথে বসেছি, প্রধান উপদেষ্টার সাথে বসেছি, আমরা কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। বিশেষত সাম্প্রতিক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপরে জাতীয় পার্টি নিষিদ্ধের কথা বলার যে হামলাটা হলো সেনাবাহিনী এবং পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা, সেটি কিন্তু অনেক উদ্বেগজনক এবং তার বিচারও কিন্তু আমরা এখনো পাই নাই। সেই তদন্তের আসলে কি হলো সেটা আমরা পাই নাই। সেটারও আমরা সেই তদন্ত যাতে প্রকাশ করা হয় এবং তার বিচার নিশ্চিত করা হয়। এবং অবশ্যই জিএম কাদের সহ জাতীয় পার্টির এরা অবশ্যই ফ্যাসিবাদের দোসর, এদেরকে বিচারের আওতায় আনা উচিত, গ্রেফতারের আওতায় আনা উচিত। আপনারা জানেন আমি ট্রাইব্যুনালেও সাক্ষ্য দিচ্ছি। ট্রাইব্যুনালে কিন্তু এখন ব্যক্তি হিসেবে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা মামলা চলমান। আমরা মনে করি এটা দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করে বিচার কার্যক্রম শুরু করা উচিত, কারণ ট্রাইব্যুনালের কাছেও কিন্তু যথেষ্ট পরিমাণ তথ্যপত্র এখন এসেছে। ফলে আমরা সামগ্রিকভাবে মনে করি ফ্যাসিবাদের দোসর এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য যে নতুন সংবিধান, সেই নতুন সংবিধান প্রতিষ্ঠার মাধ্যমে এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা এই সকল সমস্যা থেকে উত্তরণ করতে পারবো। NCP হারিয়ে যাচ্ছে না, NCP দ্বিগুণ গতিতে তার কার্যক্রম চালাচ্ছে। আমাদের বাংলাদেশে পদযাত্রার পরে আমাদের একটা কথা ছিল সেই সময় জুলাই মাসের পরে আমরা আসলে প্রবাসে আমাদের সফরগুলো করবো, আমরা কিন্তু সেই সফরগুলো করে যাচ্ছি। ফলে আমাদের অ্যাক্টিভিটি সেখানে একটু হচ্ছে। আমরা কিন্তু আবারও দেশব্যাপী আমাদের উঠান বৈঠক কর্মসূচি চলমান আছে। বরং আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা আমাদের এই যে কার্যক্রমগুলো হচ্ছে সেগুলো যথাযথভাবে যদি প্রচার করেন আমাদের জন্য সহযোগিতা হয়। যেহেতু আমাদের পক্ষে কোনো কর্পোরেট প্রতিষ্ঠান নাই, আমাদের পক্ষে কোনো এজেন্সি নাই, কোনো ডিপ স্টেট নাই, আপনারা যারা সাংবাদিকরা রয়েছেন, যারা জনগণের পক্ষে তথ্য প্রচার করেন, তারাই আমাদের শেষ ভরসা। দ্বিতীয়ত নিবন্ধনের বিষয়টিও আমাদেরকে জানানো হয়েছে, আমরা নিবন্ধন পেতে যাচ্ছি। প্রতীকের বিষয়ে আমাদেরকে কিছু বলা হয় নাই। আমরা যখন কথা বলেছি তারা কোনো আইনি যুক্তি দিতে পারেনি যে কেন শাপলা প্রতীক দেওয়া যাবে না। ফলে আমরা আশা রাখছি যে শাপলা প্রতীক আমরা পাবো। আর আরেকটা কি ছিল, এবং আমরা মনে করি গণপরিষদ নির্বাচন ছাড়া আর কোনো সমাধান এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাই নাই যে জুলাই সংস্কারের আইনি ভিত্তি, যার সাথে সবাই জুলাই সনদের যারা সবাই ঐক্যমত হয়েছে যে এটার আইনি ভিত্তি দরকার, গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প কিন্তু আমরা পাইনি যেটা সবাই গ্রহণ করতেছে। ঐক্যমত্য কমিশন একটা প্রস্তাবনা দিয়েছে শেষ মিটিংয়ে, আমরা সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করছি। ফলে এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যেহেতু গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প নেই, ফলে গণপরিষদ এবং আইনসভা এই দুইটা নির্বাচনই আমাদের একসাথে প্রস্তুতি নিতে হবে। আমরা তো এখনও একটা ঐক্যমত কমিশনের আলোচনায় আছি। আর এছাড়া জনগণকে সচেতন করার বিষয়টা কিন্তু আমরা গঠনমূলক কর্মসূচির মাধ্যমে করে যাচ্ছি, উঠান বৈঠক থেকে শুরু করে এই মতবিনিময় সভা। ফলে এবং যেই আন্দোলন, সেই আন্দোলনকে তো আমরা সমর্থন দিই না, কারণ আমরা মনে করি এখনও সম্পূর্ণভাবে ঐক্যমত কমিশনকে প্রত্যাখ্যান করে রাজপথে যাওয়ার সময় আসেনি। এবং যেই যেই ইস্যুতে আন্দোলনগুলো হচ্ছে সেই ইস্যুগুলো আসলে সামগ্রিকভাবে এই সমস্যার সমাধান করতে পারবে না। সমস্যার সমাধান করতে পারতো গণপরিষদ নির্বাচনের দাবি, নতুন সংবিধানের দাবি। সেই দাবিতে যদি রাজনৈতিক দলগুলা তারা কথা বলে, আমরা তো কথা বলছি, তখন রাজপথে তাদের সাথে।
জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ আসবে, জয় বাংলা, বাংলাদেশ আসবে। ঘুরিয়ে দাও ইউনুসের কালো হাত, আমি না মানব না, মানি না, মানব না, এনে দাও, ঘুরিয়ে দাও।
দরিয়া। হ্যাঁ, রাইট। বাসা কই তোর? বাসা কই? হ্যাঁ, এই জায়গায় এসো কত খবরদার। হ্যাঁ, না না, পুলিশ আইতে আছে, পুলিশ আইতে আছে, খারাপ।
প্রসঙ্গ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যুক্তরাষ্ট্র সফর। তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য নিউ ইয়র্কের পথে রয়েছেন। এখন অলরেডি নিউ ইয়র্কের জ্যাকসন হাইট উত্তপ্ত, সেখানে আওয়ামী লীগ, জামাত, বিএনপি আন্দোলন করছে, বিক্ষোভ করছে। কেন করছে সেটিই বলছি। অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যাবেন সেখানে। তিনি এবার নিয়ে যাচ্ছেন তিনটি রাজনৈতিক দলের দুইজন দুইজন করে নেতা। একসময় ছিল দুইজন, একজন, একজন, অর্থাৎ বিএনপির দুইজন, জামাতের একজন, NCP র একজন। কিন্তু NCP এবং জামাত বলল যে না, বিএনপির দুইজন যেহেতু যাবে, আমাদেরও দুইজন দুইজন। তারপরে যুক্ত করা হলো মতিউর রহমান নিজামী সাহেবের ছেলে এবং আমাদের NCP র অত্যন্ত জনপ্রিয় মুখ ডাক্তার তাসনিম জারা। অর্থাৎ তিন দল থেকে দুইজন দুজন করে মোট ছয়জন ডক্টর ইউনূস সাহেবের সফর সঙ্গী অথবা নিউ ইয়র্কে তারা এই ছয়জন যুক্ত হবেন। এখন কেন আমি একটা ভিডিওতে, আমার আগের ভিডিওতে বলেছি, নিউ ইয়র্কের জ্যাকসন হাইট পল্টন ময়দান হতে যাচ্ছে এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনেও বিএনপি, আওয়ামী লীগ, জামাত, NCP বিক্ষোভ প্রদর্শন করবে। প্রধান উপদেষ্টা যদি একা যেতেন তাহলে আওয়ামী লীগ হয়তো সেখানে বিক্ষোভ প্রদর্শন করত, আওয়ামী লীগের সাথে দেশপ্রেমিক সাধারণ মানুষ থাকতো। এক যুক্তরাজ্যে যখন প্রধান উপদেষ্টা গেলেন তখন সেখানে আওয়ামী লীগ এবং দেশের আপামর জনতা যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃত্বে তাই হওয়া উচিত, তাই করতো তারা। কিন্তু এখন কি হবে? এখন ধাওয়া পাল্টা দেওয়া হবে, ধাক্কাধাক্কি হবে, বিএনপিও থাকবে, জামাতও থাকবে, আওয়ামী লীগও থাকবে। অর্থাৎ আওয়ামী লীগের বিক্ষোভের বিরুদ্ধে পাল্টা বিক্ষোভ হবে, যুদ্ধ হবে। তবে সেখানে মারামারি হবে না, কিন্তু একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, যেটা সেই বিশৃঙ্খল পরিবেশটি তৈরি করে দিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। তার কি দরকার ছিল? তারা কি একই রাজনৈতিক দল, বিএনপি, জামাত এবং NCP? এখন কেউ কেউ বলছেন যে ওই প্রধান উপদেষ্টা তো কোনো রাজনৈতিক দল নেই, ওনার কোনো সমর্থক নেই, উনি আওয়ামী লীগের পক্ষ থেকে যে বিক্ষোভ হবে এটা জানেন, সেই বিক্ষোভের বিরুদ্ধে যাতে পাল্টা বিক্ষোভ হয় সেই জন্য তিনি ওই রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে নিয়ে যাচ্ছেন। এখন বিএনপি মাঠে থাকবে, জামাত মাঠে থাকবে, NCP মাঠে থাকবে, যদি কেউ থেকে থাকে ওখানে আমেরিকাতে। এখন কি হবে? বিদেশিরা দেখবে, মার্কিন যুক্তরাষ্ট্র দেখবে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি মার্কিন যুক্তরাষ্ট্রেই হচ্ছে।
এই জিনিসটা হতো না যদি তিনি রাজনৈতিক দলের নেতাদেরকে না নিতেন। এখন আবার কেউ কেউ বলছেন যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রধান উপদেষ্টা মনে হয় একই দল, একটা সরকারি দল যাচ্ছে সেখানে। এখানে আরেকটা চালাকি আছে, প্রধান উপদেষ্টা কিন্তু আবার জাতিসংঘকে দেখাবেন, জাতিসংঘ মহাসচিবকে দেখাবেন, বিশ্ব নেতৃবৃন্দকে দেখাবেন, সব রাজনৈতিক দল কিন্তু আমার সাথে আছে। এটাও কিন্তু একটা মেটিকুলাসলি ডিজাইনের পার্ট। ইউনূস সাহেব বললেন যে দেখেন দেখেন, এই যে বিএনপি বড় রাজনৈতিক দল আমার সাথে আছে, জামাত বড় রাজনৈতিক দল আমার সাথে আছে, NCP আমার সাথে আছে। অর্থাৎ ইউনূস সাহেবের সমর্থনে সবাই আছেন। আওয়ামী লীগের বিক্ষোভকে চাপা দেওয়ার জন্য, ধামা চাপা দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য ইউনূস সাহেব পরিকল্পিতভাবে এই নেতৃবৃন্দকে নিয়ে যাচ্ছেন। ইউনূস সাহেব বাংলাদেশের একজন অবৈধ প্রধান উপদেষ্টা, মেটিকুলাসলি ডিজাইন করে তিনি বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করেছেন এবং বাংলাদেশের মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে কে আমাদের রাষ্ট্র ক্ষমতায় আছেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা তিনি করছেন। এবং তিনি তার মনের মধ্যে যে বিদ্বেষ, হিংসা, প্রতিহিংসা, সেটা কিন্তু তিনি দেখিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশকে ধ্বংস করা, বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দেয়া, সেটার পায়তারা তিনি করছেন। যেহেতু তিনি এইসব করছেন, বাংলাদেশে মব ভায়োলেন্স চালাচ্ছেন, হত্যাযজ্ঞ চালাচ্ছেন, বহু কিছু করছেন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এগুলো যারা পছন্দ করে না, বাংলাদেশের ধ্বংস যারা চায় না, বাংলাদেশের অখণ্ডতা যারা চায়, তারাই কিন্তু ইউনূস সাহেবের বিরুদ্ধে বিক্ষোভ করবে যে এইরকম একজন ন্যাক্কারজনক মানুষ জাতিসংঘ সাধারণ অধিবেশনে বাংলাদেশের পক্ষে ভাষণ দেবে, এটা দেশপ্রেমিক সাধারণ মানুষ, আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ কিন্তু মেনে নেবে না, মেনে নেয়নি। যুক্তরাজ্যে আমরা যেটা নিদর্শন দেখেছি, মার্কিন যুক্তরাষ্ট্র আমরা সেটা দেখতে পাবো।